কথা না মারে, কথা কবি, কগা। আর দিন কাম করি, একটা কইছে গাড়ি কিনে তো, একটা গাড়ি কিনে তো, বেটাগিরি। কে আমি কি গাড়ি হারা রাইতে চালাই? উঠা তুই বাবা যাই, যাই আবার আয় বলি। এই চা খাই, এই বন্ধু করলে একটু ঘুরি। এলিগা আব্বা না গাড়ি কিনে দিয়ে আমার খালি হুদা কথাই কব, খালি কথাই কব। কথাও কি সহ্য হবার মতন না। কেন কয় লাখ টাকার জিনিস কিনে দিছে? আমি না 60 বেতনে কাম করি, লিখিছে। মতিন কামলা, ব্যাগ সারা বাংলাদেশের মাঝে চিনে, নাম করা হয়ে গেছি। তো খালি আমার ভাই খালি একটু বেস্তার বাবা, খালি দুর্নাম করে, কোথায় হারা দিন কই গাড়ি লয়ে ঘুরে না ঘুরে। আমি কাম কি একদিন বাদ দেই? আমি তো ডেলি কাম করি, কোনো মানুষের কাম কবাই তো না, কাম করি না, ডেলি কাম করি, ডেলি কাম করি, খালি বিকালে একটু গাড়ি লয়ে ঘুরি। আরাম তো দরকার, মানুষ কত মাফ করে না। এই গাড়িটা কিনে দিয়ে খালি দুর্নামি করলো, যে নয় ববো, হে নয় খালি দুর্নাম করবো।
এই যে দেখো, পোলা গাড়িটা তো কই গেছে গা? ও সিকিউরিটি আমার দিকে ডর আসি, তাইলে গাড়িটা আনার কি দরকার আছে? গাড়িটা কিনে দিয়ে বিপদে মধ্যে পড়ছি। ডর আসি তো কিনস কে? হারা দিন 60 টাকা বেতনে কাম করবো, কাম টাম করে হাইলে কই যে যাবো গা? একটা দেহা আমার দিত না, আবার করবো খালি ই। অনেক গাড়িটা এখন কেনা লই যা, কিস্তিটা, পুলায় গাড়ি কিনে দেব ট্যাক্সি। আজকে আয় লাইলো বাদ, তো মারতাম গিয়ে বিষয় দিম আজকা। হ্যাঁ, গাড়িটা কি করছে যাও তো অবস্থাটা, হ্যাঁ। এইরকম জায়গার গাড়িওয়ালা গাড়ি কিনে দিয়ে ভুল করছি বিরা। একটা দেহা তো আমার দেয় কিছু না। সারাদিন কাম করবো, ওই আসর নামাজ পড়ে ওই বাইরে করবো। আমি কিছু কবার হয় না, কিছু সবার হয় না। গাড়ি দেখো কি করছে, দেখ খুব দিয়ে অবস্থা না, বিনাশটা করছে। এইরকম কাম মাইসে করবো, গাড়িটা একদিন দয়ও না। এ দয় গাড়িটা ঠিক মতো কাম টাম কর, গাড়িটা লইয়া। পড়াই 1.5 লাখ টাকা গাড়িটা কিনে দিছি। পুতের বউ মইরা লই, পরে খুঁজ পাবি, 60 টাকা বেতন কাম করিয়া 1 লিটার তেল কিনবার গেলে লাগবো 2 দিনের বেতন। পুতের বউ মইরা লই, পরে বুঝবি, ওখানে কি কোনো এই আজকালের দিনও কি এই যুগে এই 60 টাকা বেতনে কাম করে? আছে কামলা, 1 লিটার তেল কিনবার গেলে, 1 লিটার তেল কিনলে 2 দিনে লাগে তোর বেতন। তুই আবার গাড়ি লই সরকার লেগিয়া, তুই তো বাড়ির টিহা দিয়ে হারা হাইতি না। এই দূর কাম মাইনষে করবো, হ্যাঁ? আমি আছে গাড়ি নিয়ে তুলবা, আজকে তার বাড়ি করবার পাইতাছি না। তোরে ভূতের ভূত ঠিক করি আরবাম। দেখিস কি ভাই ঠিক করি। তোরে আজকে ঠিক করবাম, যাই লই ভাই। দেখিস কি করি। নিয়া গাড়ি সুখে সনে তুলবাম।